আমাদের আজকের গন্তব্য কুয়াকাটার লেম্বুর চর এবং লেম্বুর চরের আশপাশের দৃশ্যগুলো দেখার জন্য ছুটে চলেছি আমরা লেম্বুর চরের দিকে। এই প্রথম এদিকে আমার যাত্রা, এর আগে কখনো আসা হয়নি।
না যাবো সামনে বোন,
খুব আগ্রহ নিয়েই আমরা ছুটে চলেছি
ও আমি উঠবো।
আস্তে আস্তে ধারের কাছে
কুয়াকাটার সেই লেম্বুর চরের দৃশ্য দেখার জন্যই। এদিকে সাগর আর সামনেই
ওই সামনে হইলে শুটকি শুকাইতে, বুঝলেন,
নদী, সাগর নদীর মোহনা, সামনেই
শুটকির দোকানগুলা
শুকায় এখানে
ঝাউবনের দৃশ্য আমাদের জন্য অপেক্ষা করছে। গাড়ির চালক ভাইয়ের সহায়তায়
কিরকম দাম এই জায়গায়?
বিভিন্ন রকমের।
জানতে পারলাম বিকেলবেলা এখান থেকেই সূর্যাস্ত দেখা যায়। সেই দৃশ্য উপভোগ করার জন্যই এখন আমরা লেম্বুর চরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন সামনে অনেক গাড়ি চলে গেছে, যার চাকার দাগ দেখা যায়। এটি শুটকি পল্লী।
এটা হলো ফ্রাই পট্টি,
এখানে বিভিন্ন মাছ, সামুদ্রিক মাছ ফ্রাই করে
জায়গায় একটু নামিয়ে এখন ঘুরে ঘুরে দেখেন।
এদিকে কত দূর যাওয়া যাবে?
বিক্রয় করা হয় এবং শুটকি মাছও অনেক বিক্রয়
ওদিকে যাবো নামাজ পড়ে লই এনে, বুঝলেন?
এদিকে তো গেলে এমনি গেলে তো প্রবলেম নাই না?
করা হয়।
না যাবো, আমরাও যাবো, নামাজ পড়ে যাবো, মসজিদ আছে এখানে।
এটি হচ্ছে লেম্বুর চর।
নামাজ পড়ে না।
আপনাকে ওই জায়গায় যদি কিছু মানে অর্ডার মর্ডার দেওয়া লাগে, ঠিক আছে?
এখানে আমরা কিছুক্ষণ অবস্থান করে চারপাশের দৃশ্য আপনাদের সামনে
এদিকে খাবার খাওয়ার জন্য
হ্যাঁ, তাহলে এটা যদি লাগে এলে আনতেন, তাছাড়া কিন্তু এসব জায়গায় আমরা দাঁড়াবো না, ঠিক আছে?
উপস্থাপন করব, সেজন্যই আজকে হাজির হলাম লেম্বুর চরের বিভিন্ন দর্শনীয় স্থান দেখার জন্য। পরন্ত বিকেলে আমরা হাজির হয়েছি এই সমুদ্রের পাড়ে। সামনে একটি নৌকা পানিশূন্য জায়গায় বালুর উপরে রাখা হয়েছে, হয়তো জোয়ার আসলে এগুলো আবার পানিতে ভাসানো হবে। মাছ ধরার বিভিন্ন উপকরণ আশপাশের চারদিকে ঘুরে আপনাদের সামনে দেখাই।
গেছেন হবে
এখানে জানা অজানা অসংখ্য গাছ, যেগুলো অধিকাংশই চিনি না কি নাম।
আমার তো
একটি অটো গাড়ি, ভ্যান গাড়ি দেখুন, উপরে তোষক বিছিয়ে তার উপরে চাদর দিয়ে যাত্রীদের বসার ব্যবস্থা করেছে। আর এটি হচ্ছে গেওয়া গাছ,
আমারটাই গেছিল দেলোয়ার, খালি উদ্ধার না করে দিলে আমারটা কিনা লাগতো তখন।
বেশ সুন্দর গাছগুলো। গাছে অসংখ্য ফুল এবং ফল ধরে
ফুল ধরছে আবার এই যে
এই গাছের নাম হলো ফেনারগন।
আছে এই গাছটিতে।
ফেনার।
আমার দু তিনটা ছবি তুলে থেকে।
বেশ গরম পড়েছে, সূর্যের সরাসরি বিকিরণ এসে গায়ে লাগছে এবং রোদটাও বেশ উত্তপ্ত। বিকেল হলেও রোদের প্রখরতা অনেক বেশি। দেখুন এদিকে ওদিকে অনেক গাছের উচ্ছিষ্টাংশ বা গাছের অবশিষ্টাংশ পড়ে আছে। বিভিন্ন ঝড় বা জলোচ্ছ্বাসে গাছগুলো ভেঙে গেছে, যার গাছের গোড়া এগুলো তুলনামূলক নরম, বিভিন্ন আবর্জনা এসে আটকে গেছে জোয়ারের সময় সব গোড়ার ভিতরে গাছের গুঁড়ি। চরের মধ্যে গাছগুলো দাঁড়িয়ে আছে, সৌন্দর্যকে আরো বৃদ্ধি করেছে। চারদিকে সবুজের গাছপালা, বেশ চকচকে পরিবেশ। আমি সহ আমার সফর সঙ্গীরা বেশ উপভোগ করছে দৃশ্যগুলো দেখে।
ছবিটা কত সুন্দর,
দেখুন এই গাছটিতে এদিকে ফল, আবার ফুলও ধরে আছে। এগুলোই হচ্ছে ছোট ছোট ফল, এগুলো হয়তো আরো বড় হবে, কিন্তু এখন অতটা বড় হয়নি।
তাই না?
এরকম অনেক গাছই আছে যেগুলোর নাম বা আগে কখনো দেখিনি, নামও জানি না। এদিকে কয়েকজন ভাই পানির মধ্যে কি যেন খুঁজছে। এদিকে অসংখ্য ঝিনুক এবং বিভিন্ন ছোট ছোট পাথরের টুকরো, হয়তো এগুলোই সংগ্রহ করছে। পানির ভেতর থেকে দেখি, কাছে গিয়ে দেখি তারা কি সংগ্রহ করে। পানিতে নেমে দেখুন কিভাবে অসংখ্য ঝিনুকের খোলসগুলোই হয়তো খুঁজছে এবং পাথরের দানাগুলো, বিভিন্ন পাথর সুন্দর সুন্দর, যা জোয়ারের সময় এসে আছড়ে পড়েছিল পারে, ভাটার সময় সেগুলো
ছোট ছোট পাথর মনে হয়, পাথরের
পাড়েই রয়ে গেছে। পানির ভিতরে নেমে দেখুন ভাইটি কিভাবে সংগ্রহ। এদিকে মাটি দেখা যায়, কাদা মাটি, আর সামনেই বালু।
কাদা মাটি।
কাদা মাটি পিচ্ছিল হওয়াতে খুব ভয়ানক জায়গা, পিছলে পড়ে যাওয়ার ভয়।
অনেক মানুষ আসছে এবং এখান থেকে যাচ্ছে দৃশ্য দেখে। আমরা এখান থেকেই সূর্যাস্তের দৃশ্য দেখব সন্ধ্যের সময়।
আমি ঠান্ডা পানি না, ঠান্ডা পানি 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 শূন্যতা বোঝা যাবে।
বেশ মনোরম পরিবেশ এই দৃশ্যগুলো।
এখনো।
দেখুন বালির ঢেউ ঢেউ সারিগুলো খুব সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে পাড়টিকে, সমুদ্রের পাড়টিকে। সামনেই দেখতে পাচ্ছেন দূরে ওই যে গাছপালার অরণ্য দেখা যায় ওই দূরে, ওটি সুন্দরবনের পূর্ব। আমি এই লেম্বুর চরের দৃশ্য দেখে তারপরে আমরা সামনের দিকে এগিয়ে যাব তিন নদীর মোহনা এবং ঝাউবনের দৃশ্য, আর ওই তার নদীর ওই পাশেই সুন্দরবনের পূর্বাঞ্চল, সেগুলো দেখাবো এবং সুন্দর সূর্যাস্তের দৃশ্যও দেখাবো আপনাদেরকে। দেখুন মোটর সাইকেল ছুটে চলেছে সেই সামনে, যা ঝাউবন এবং সুন্দরবনের দৃশ্য ওখান থেকে উপভোগ করা যায়। এখন লেম্বুর চরের দৃশ্য আমরা দেখছি, এদিকে সেদিকে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। দেখুন অনেক গাছ যেগুলো এখনো কতগুলো জীবিত, আবার কতগুলো মৃত। ঝড় জলোচ্ছ্বাসে আঘাত হেনে এই গাছগুলো মারা গেছে বা ভেঙে গেছে। দেখুন ওই দূরে দেখা যাচ্ছে শুটকি পল্লী এবং বিভিন্ন শুটকি মাছের বিক্রয় করা হয়, মাছ ফ্রাই করে ভেজে বিক্রয় করা হয় এখানেই।
ছবির মতো ঝকঝকে তকতকে।
নৌকা নিয়ে অনেকেই মাছ ধরার জন্য মোহনার দিকে ছুটে যাচ্ছে। কি সুন্দর পরিবেশ, নতুন দৃশ্য দেখেই মন প্রাণ জুড়িয়ে যায়। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই দৃশ্যগুলো দেখে। দেখুন বালির মধ্যে কি ঢেউ ঢেউ সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে যেন কেউ যেন সুন্দরভাবে এঁকে রেখেছে এই দৃশ্যটি। এখানে গাছের গুড়ি, গাছ সহ দেখুন শিকড় বের হয়ে গেছে গাছের গোড়া থেকে। হয়তো জোয়ারের সময় এখান থেকে জোয়ারে এবং সাগরের ঢেউয়ে ঢেউয়ে এখান থেকে বালিগুলো কেটে গাছের শিকড়গুলো বের হয়ে গেছে। দেখে মনে হয় গাছটি মৃত, কিন্তু না, গাছটি এখনো জীবিত। দেখুন মাথার উপরে অনেক পাতা এবং গোড়ার অংশ কিছুটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে। গাছগুলো কিভাবে চরের উপর দাঁড়িয়ে আছে সমুদ্রের পাড়ে।
সামনে একটি গাছ, মাথা ভাঙা গাছ, হয়তো জীবিত আছে কিন্তু মাথায় কোনো ডালপালা নেই। ওই দূরে ট্রলার ভাসিয়ে যাচ্ছে জেলে মাছ ধরার জন্য। এটি পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পশ্চিম দিকে লেম্বুর চর এলাকা। এখান থেকেও সূর্যাস্ত দেখা যায় এবং সামনে আরও এগিয়ে গেলে যেখানে ঝাউবনের দৃশ্য এবং তিন নদীর মোহনা, সেখান থেকেও সূর্যাস্ত দেখা যায়। আমি সামনে এগিয়ে যাব, আগে এইখান থেকে লেম্বুর চরের আরও কিছু দৃশ্য আপনাদের সামনে শেয়ার করি। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখায় চারিদিকে। সবচেয়ে সুন্দর লাগছে এই সমুদ্রের বালুর চরের মধ্যে এই গাছগুলো, যা আমার কাছে অনেক উপভোগ্য মনে হচ্ছে। আগের চাইতে সৌন্দর্য অনেক বেড়ে গেছে এই গাছগুলোর কারণে। কিছু মৃত গাছ গোড়া ভাঙা এদিক সেদিক পড়ে আছে, এগুলো বড় থাকলে হয়তো এখানে একটি বনের মতো সৃষ্টি হতো। অসংখ্য নারী পুরুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা এখন ধীরে ধীরে লেম্বুর চর থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ঝাউবন দেখার জন্য। দেখুন, এখানে আরো গাছের পরিমাণটা অনেক বেশি। অনেক অপরিচিত গাছ যেগুলোর নামও জানি না এবং আগে কখনো দেখিও নি সেসব গাছ। গাছের শিকড়গুলো বের হয়ে গেছে জোয়ারের পানির ঢেউয়ের কারণে। বালুর চরে গাড়ির চাকার একটি নকশা তৈরি হয়েছে। দেখুন, অনেক গাড়ি এখান দিয়েই যাতায়াত করে, যার ফলে চাকার দাগগুলো দেখা যায় স্পষ্ট।
গেল ফিশ খাইলে না খাইলে
এখন এদিকে বনের মতো তৈরি হয়েছে বিভিন্ন
মাছ মানুষ কেমনে খায়, খাইছিস তো।
উদ্ভিদের সমন্বয়ে।
কাকড়াই গেলে দেখি নেই।
ছোট ছোট গাছ, তার অনেকগুলো ডালপালা নিয়ে গাছগুলো বড় হয়েছে।
অক্টোপাস দেখছো নিয়েছে কক্সবাজারে।
বেশ সুন্দর পরিবেশ। এখন আমরা ছুটে চলেছি ঝাউবন দেখার জন্য এবং তিন নদীর মোহনা আর সুন্দরবনের পূর্ব অঞ্চল দেখার জন্য।
বাতাস।
আর এখান থেকেই সূর্যাস্ত দেখবো ইনশাল্লাহ আমরা, যখন সূর্যাস্ত যাবে। সাগরের মধ্যে যে সূর্য অস্তমিত যায় সেই দৃশ্যটাই এখান থেকে আমরা উপভোগ করব। গবাদি পশু উন্মুক্তভাবে ঘোরাফেরা করে খাবার খাচ্ছে বালুর চরে। আশপাশের গাছপালার পাতা এবং ঘাসগুলো খেয়েই এসব গরু পেট ভরে থাকে। আমরা এখন প্রায় ঝাউবনের কাছাকাছি এসে হাজির হয়েছি। ভিডিওটি দীর্ঘ হয়ে যাচ্ছে, যার ফলে এখানেই আমাকে শেষ করতে হচ্ছে। আমি ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদেরকে ঝাউবন এবং সুন্দরবনের পূর্বাঞ্চল, তিন নদীর মোহনা, সূর্য অস্ত সেগুলো দেখাবো। এ পর্যন্ত পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।